প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে পদত্যাগ অধীর রঞ্জন চৌধুরী কি সময়ের অপেক্ষা, জল্পনা বর্তমান তুঙ্গে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। জানা গিয়েছে, ভোটের ফল বের হতেই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পদত্যাগের জল্পনা। সূত্রের খবর, সেই পদত্যাগপত্র নিয়ে বর্তমান জোর জল্পনা। যদিও এখনও পর্যন্ত অফিসিয়াল কংগ্রেস তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। উল্লেখ করা হয়েছে, এবার বাংলায় একাধিক ইন্দ্রপতনের ছবি দেখা গিয়েছে। এর মধ্যে অন্যতম হয়েছে বহরমপুর নিজের দুর্গা ইতিমধ্যে অধীর রঞ্জন চৌধুরী হার। তৃণমূল তারকা প্রার্থী প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে পরাস্ত হয়েছে অধীর রঞ্জন চৌধুরী। পরাস্ত হয়ে তিনি বলেছে, তিনি তো রাজনীতি ছাড়া কোনো কিছু করতে পারে না, তাই কি করবে তা বুঝে উঠতে পারছে না। ভোটের পর পরবর্তী সময় শুক্রবার কলকাতায় বসে প্রদেশ কংগ্রেস সভাপতির বৈঠক। সেই বৈঠক শেষে সাংবাদিক প্রশ্নে অধীর রঞ্জন চৌধুরী জানিয়ে দেয়, আমি প্রদেশ কংগ্রেস অস্থায়ী সভাপতি। মল্লিকার্জুন খাড়গে যেদিন সর্বভারতীয় সভাপতি হয়েছে সেদিন থেকে ভারতবর্ষে আর কোনো রাজ্যে সভাপতি হয়নি। এখন আমার ইতিমধ্যে অস্থায়ী সভাপতি। স্বাভাবিক কারণে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ভেঙে যাওয়ার পর ইতিমধ্যে কংগ্রেসের হাল ধরবে কে? ইতিমধ্যে হঠাৎ প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির পুত্র অভিজিৎ মুখার্জি তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরে এসেছে। তিনি দিল্লিতে কংগ্রেস নেতার সঙ্গে কথা বলেছে। তাহলে পরবর্তীতে কি অভিজিৎই হচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি? এ নিয়ে বর্তমান জল্পনা তুঙ্গে। সময়ের অপেক্ষা, কে হচ্ছে পরবর্তী প্রদেশ কংগ্রেস সভাপতি এ নিয়ে এখনও তুঙ্গে। এবার অধীর রঞ্জন চৌধুরী কোন পদে আসতে পারে এ নিয়ে বর্তমান জল্পনা উঠতে শুরু করেছে। সব মিলিয়ে নজর থাকবে পশ্চিমবঙ্গে কংগ্রেসের কোন হাল কোন দিকে এবার গড়ায়।